নমস্কার। এত রোদ্দুরের মধ্যে বেরোয় গেছি আমি, এখন যাবো একটু দোকান, কিছু কাজ আছে। এই যে আমার সাইকেল, সাইকেলে যাচ্ছি। এই যে আমাদের যে কীরকম রোদ্রু, বাপরে বাপ। এই যে আমাদের রাস্তাটা। মোর বান্ধবীর দেখা হয়ে গেল, এলা আমার দুজন মিলে যাচ্ছি দোকান এই রোদ্দুরের মধ্যে। এই যে মোক না চালায় মোর বান্ধবীরও ধরছে তোরে। আরে মুই এখানে ফোনটা ধরিস না, ওই জন্য।
দোকান করি মালা মিনি পাই আমরা কত ভুঁড়ি নষ্ট হয়ে যায় না।
প্রচণ্ড রোদ, এই রোদে চলে আসছি আমার ঘুরবা আমার বাইরের ফরেস্টত। তোমাকে দেখাম পাশা দিকার তাই মোর তোমরা ওখানে দেখাও। আরে ভাই পিছনে ব্যাকগ্রাউন্ড
এটা হচ্ছে আমাদের বাহারাল ফরেস্ট।
চিল্লুতে ভিডিও করেছিল আমার ভালো হবে।
কেউ যদি আসো ঘুরতে তো চলে আসবা, খুব সুন্দর, দেখতেও সুন্দর।
কে জিল্লুর বাইক খানত গেছিল না নাইতে
পিকনিকের সময় তো প্রচণ্ড ভিড় হয়। এটা তো আমি রাস্তাটা নিচ্ছি, ভিতরেরটা তো আরও
মাইরে আজকে মুখ চড়ায় নিয়ে গেছে, কটা বতখানে চড়ায় আনিল।
বেশি ভালো। চলে আসবা কেউ যদি আসো।
যে আমাদের ভিতরে
এই যে এখানে দেখতেই পাচ্ছ, এই যে এগুলো নিয়ে যাচ্ছে ছবি তোলার জন্য। সবাই আছে, দেখতেই পাচ্ছ দেখো, এটা হচ্ছে দুপুরের ভিউ, এটা খুব সুন্দর রাস্তা।
এদিকে আরাম, যেখানে দেখা পাচ্ছেন এই জায়গাখান, এর মতো আরাম আর কিছু নাই। এখানে এসি আমার অল্প আসনু বাইরে এদিক দুটা ছবি টবি তুলবা হবে। দেখো এই যে দুপুরের ভিউ এটা। ছোট ব্লক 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 করে। এই যে দেখো রাস্তাঘাট কি সুন্দর। কেউ যদি আসবা চান ঘুরবা তো এদিকে চলে আসবেন, একদম খুব সুন্দর। আসলে তো যাবা মেনাবিনি বিনা ছবি তুলে নেই। এই যে আমার ও ক্যামেরা আসবেনি, আমার ছবি টবি তোলা হয়ে গেল। আমার এলা যাচ্ছি ঘর, এর রোদে আসনো হামা চলে আমার এলা। আজ আমার রাস্তাখান দেখো, ওই সুন্দর জায়গা বিষ্ণু ছবি তুলবা।
বাপরে বাপ, গরম। বাড়ির দি চলা শুনবো বলছি, এখন দাঁড়াইছু, চরম গরম। এই যে হামার রাস্তার পাশাতিকার দেখো, এই যে। তো ঠিকই আছে, আজ থেকে শেষ করনু ভিডিওখান। Bye bye.